তো হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে বারো তারিখ, আর আজকের যে নাস্তা হচ্ছে সেটা হচ্ছে এখানে আটার যে ছিলকা বানায় সেই ছিলকা, গুড়, এখানে ঘি, মধু, বাটার, ঠিক আছে, সস আছে, আর এক কাপ কফি আছে। এরপরে প্রোটিন শেক নেওয়া হবে এটা খাওয়ার পরে। তো আশা করি কথাটা বুঝতে পারছো। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে যাবে। তো বন্ধুরা, আজ হচ্ছে বারো তারিখ, আজ হচ্ছে দুপুরের খাবার মানে নাম্বার টু মিল। এখানে হচ্ছে সাদা ভাত, ডাল, সালাদ, এখানে হচ্ছে কফি ভাজা, একটা ডিমের সেদ্ধ, আলু ভাজা। এটা হচ্ছে নর্মাল খাবার আছে আজকে, ঠিক আছে। তো সারাদিনে ভিডিও আরও আসতে চলেছে, রাত্রের একটা মিল বাকি আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা। হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে বারো তারিখ, ঠিক আছে। আজ রাত্রের হচ্ছে লাস্ট মিল, মানে সন্ধ্যাবেলা লাস্ট খাবার, সেটা হচ্ছে এখানে পাঁচটা পরোটা আছে, মুরগির মাংস আছে, এখানে পেঁয়াজ আছে, ওখানে ড্রাই ফ্রুটের সাথে আলু ভুজিয়া আছে, ঠিক আছে। তো অবশ্যই সারাদিনের খাবার আজকে ভিডিও দিয়েছি, তিনটা ভিডিও তিনটা মিল। এরপর আছে প্রোটিন শেক, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো বন্ধুরা।